আচ্ছা ভাবেন তো, আওয়ামী লীগের মতন একটা দল, এটা কি নিশ্চিহ্ন হয়ে যাবে? এটার কি আর কোনোই ভবিষ্যৎ নেই? ইতিহাসের যে বিভিন্ন ঘটনা প্রবাহ তাতে কি বলে? আর বাংলাদেশের রাজনীতির অভিজ্ঞতা গত পঞ্চাশ বছর বা তারও বেশি, একশো বছর যদি হিসাব করেন, তাতে হ্যাঁ অনেক প্রতিষ্ঠিত রাজনৈতিক দল নাই, যেমন মুসলিম লীগ নাই, ভাসানী ন্যাপ, মাওলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টি, একসময় কিন্তু আওয়ামী লীগের প্যারালাল ভাবা হতো ন্যাশনাল আওয়ামী পার্টি, মাওলানা ভাসানী যার নেতৃত্ব দিতেন, সেই ভাসানীর ন্যাপও নাই, মুসলিম লীগও নাই। কিন্তু কি কারণে যেন আওয়ামী লীগ টিকে গেল। আওয়ামী লীগের উপর দিয়ে কিন্তু আরো অনেক বেশি স্টিম রোলার চলছে। আওয়ামী লীগ নিজে নিজে বিলুপ্ত করছে। খেয়াল করেন, একটা দল নিজের দলকে বিলুপ্ত করে নাম দিল বাকশাল, মানে কি বলে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আওয়ামী লীগটা রাখছে, তার সামনের কিছু অংশ দিয়ে নতুন একটা রাজনৈতিক দল, যে দলের অনেকগুলো রাজনৈতিক দলের সমন্বয়ে বলা হলো এটাই হচ্ছে দল, আওয়ামী লীগ নাই। কিন্তু তারপর আওয়ামী লীগ টিকে গেল। শেখ মুজিবুর রহমানের নির্মম পরিণতি, সবাই বলল আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ কিন্তু আবার ঠিক উঠে দাঁড়ালো। আরো অনেক ঘটনা প্রবাহ তো হলোই। সেই অনেকে বলে যে একুশে আগস্ট ছিল, তাই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে দিয়ে সর্বশেষ আওয়ামী লীগকে শেষ করে দেওয়া। আগামীতে আওয়ামী লীগ কি শেষ হয়ে গেল এই শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে? এইটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আসলে কারো কাছে নেই। মহিউদ্দিন আহমেদ লেখক গবেষক, তিনি একটা লেখা লিখেছেন, হাসিনার সাজার পর আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি? আওয়ামী লীগ কিন্তু এবার সত্যি সত্যি যত রকম তার উপর দিয়ে ধরেন আওয়ামী লীগের বয়স কত, বয়সটা দেখেন ছিয়াত্তর বছর পার হয়ে গেছে। শেখ হাসিনার বয়স কত? শেখ হাসিনার বয়সও কিন্তু কম না, সাতাত্তর আটাত্তর বছর বয়স তার, মানে প্রায় আশির কাছাকাছি চলে আসছে। এবং এই দলে প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা হিসেবে ক্ষমতার কেন্দ্রে ছিলেন সাতাশ বছর। বাংলাদেশের চুয়ান্ন বছরের মধ্যে সাতাশ বছর ছিলেন তিনি। আর সভাপতি সাতচল্লিশ বছর ধরে শেখ হাসিনা, তার বাবাকে টপকে গেছেন।
বাবা কিন্তু হত্যা করে গেছেন বাকশাল করে দিয়ে আওয়ামী লীগকে, কিন্তু তারপরে আওয়ামী লীগ আবার প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আবার পুনর্জীবিত হয়েছে। তখন কিন্তু তারা বাকশাল নাম দেয়নি, কারণ বাকশাল তখন এত ঘৃণিত একটা নাম দল ছিল যে এটা নিয়ে রাজনীতি করা যাবে না, কারণ এটা ছিল একদলীয় স্বৈরতন্ত্রের একটা প্রতীক। বাকশাল মানে হচ্ছে যে দলটা সমস্ত গণতান্ত্রিক রাজনীতি নিষিদ্ধ করে দিয়ে একটা দল করছে, যেমন রাশিয়াতে বা চীনে, রাশিয়ার কথা বলা যাবে না, রাশিয়া অনেক দল আছে, চীনে চীনা কমিউনিস্ট পার্টি একটাই দল, উত্তর কোরিয়া একটাই দল, আর কোনো দল নেই, তেমন একটা দল। তো যাই হোক, সেইটা নিয়ে অনেক আলোচনা করা যায়, কিন্তু এখন সামনে কি? সামনে আপাতত অন্ধকার, কিছু ককটেল ফুটছে, কিছু বাসে অগ্নিসংযোগ হচ্ছে, জানান দিচ্ছে যে আমরা আছি। গোপালগঞ্জে বিক্ষোভ হচ্ছে, বরিশালের কোনো কোনো অঞ্চলে বিক্ষোভ হচ্ছে, মাদারীপুর, শরীয়তপুর, কিছু কিছু পকেটে। যেমন একসময় জাতীয় পার্টি কিন্তু একটা পকেট অর্গানাইজেশন হিসেবে রংপুরের বৃহত্তর রংপুরের লালমনিরহাট, কুড়িগ্রাম, বিভিন্ন পকেটে পকেটে তাদের অ্যাক্টিভিটিস ছিল, সেটাও আস্তে আস্তে মানে স্থিমিত হয়ে গেছে। এখন আওয়ামী লীগ কি জাতীয় পার্টির পথ ধরছে, সেই দিকে যাচ্ছে? না, এখনো জীবিত আছে। এরশাদ সাহেব মারা গেছেন, হুসেইন মোহাম্মদ এরশাদ, কিন্তু শেখ হাসিনা কিন্তু মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পরও এখনো বেঁচে আছেন, কারণ তিনি দিল্লিতে অবস্থান করছেন। আওয়ামী লীগের প্রথম সারির সবাই বেঁচে আছেন, রেহানাও বেঁচে আছেন, জয়, পুতুল, যাই যাকেই বলেন না কেন সবাই বেঁচে আছেন, কেউ মারা যায়নি। কিন্তু রাজনৈতিক একটা মৃত্যু ঘটছে। এই মৃত্যুর হাত থেকে, এই মৃত্যু অবস্থা থেকে, এই রাজনৈতিক মৃত্যু থেকে একেবারে জীবিত হবে কিভাবে? সম্ভব হবে এমন একটা গণঅভ্যুত্থান ঘটায়? না। মহিউদ্দিন আহমেদ বলছেন এটার একমাত্র হচ্ছে ভারত এবং আন্তর্জাতিক যদি কূটনীতিক মহল যদি খুবই তৎপর হয়, দফায় দফায় এমন চাপ দিল, স্যাংশন দিল বাংলাদেশকে, একেবারে নিষেধাজ্ঞা দিল যে আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে না দাও, নির্বাচন না করতে দাও, তাহলে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নেই। ভারত দিলে চলবে না, ভারতের বিকল্প হিসেবে চীন আর পাকিস্তান দাঁড়ায় আছে, যেই ভারত ঝামেলা করবে তারা সাথে সাথে ঢুকবে। ভারত জানে, এই জন্য ভারত এটা নিয়ে মুভ করবে না। কারা করবে? পশ্চিমা দেশগুলো এবং বিশেষত আমেরিকা। তো আমেরিকা কেন করবে? আমেরিকাকে কি কম অপমান করছে? যদিও এটা বলা যায় সেটা ডেমোক্রেটরা, সেই কি বলে বারাক ওবামার দল বা এই জো বাইডেনের দল, তারা হিলারি ক্লিন্টনের দল, কিন্তু ট্রাম্প তো করেনি। কিন্তু ট্রাম্প কি এই সমস্ত বাংলাদেশ নিয়ে তার কোন চিন্তা আছে? তার চিন্তা হচ্ছে ইউক্রেন, তার চিন্তা হচ্ছে ইসরায়েল, গাজা, এগুলি নিয়ে, মধ্যপ্রাচ্য নিয়ে। বাংলাদেশ নিয়ে তার কেন মাথা ঘামাবে? সেই এই অঞ্চলে আসলে বড়জোর পাকিস্তান, ভারত পর্যন্ত, এই তো শেষ। বাংলাদেশ নিয়ে এত কেন?
সংকটটা এখানেই। একসময় বাংলাদেশ অত্যন্ত গুরুত্ব ছিল যখন মধ্যস্থতা করত, যেমন ওয়ান ইলেভেন বলা হয় ভারত এবং পশ্চিমারা মিলে ঘটায় দিছে। সেই রকম অবস্থায় যদি ভারত যদি নিয়ে আসতে পারে পশ্চিমা শক্তিকে, তাহলেই সম্ভব। তা নাহলে আপাতত তার নির্বাচন, বাংলাদেশে রাজনীতি করা কোনো কিছুই আর আপাতত সম্ভব না। এটাই হচ্ছে মহিউদ্দিন আহমেদ তার কলামে লিখেছেন। দর্শক।